গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, তবে প্রবলেমটা তো জানোই, পরের দিনকে কোনো ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে তার পরের দিন, আগের দিনই তোমাদের বললাম, আগের ব্লগটা ছিল সেটা দিয়েছিলাম। তার পরের দিন সারা দিন যেন না শুয়ে বসে কাটিয়েছি। তোমাদের দাদাভাই ওষুধ এনেছে, তবে ওষুধ খেয়ে একটু তো টাইম লাগবে কমতে। ওষুধটা যতক্ষণ খাচ্ছি ব্যথাটা ঠিক আছে। গতকাল রাত্রিবেলায় ওষুধ খেয়ে শুয়েছিলাম, সকালবেলায় 5:30 বাজে, তখন ব্যথার জন্য ঘুম ভেঙে গেছে। তখন উঠে অনেকক্ষণ শুয়েছিলাম, ব্রাশ করলাম, একটু নুন জল গরম করে কুলকুচি করলাম, করে ঠোরে শুয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাইকে আর ডাকিনি, কারণ শুতে শুতে গতকালকে অনেক রাত হয়ে গেছিলো। তারপরে ও উঠলো 6:45টার সময়। উঠে তারপরে আমি বললাম তাহলে এবার একটু, আমি ততক্ষণে কি করেছিলাম বলো তো, শাশুড়ি মায়ের ঘর থেকে চলে এসেছিলাম। আবার তো তোমরা অনেকেই বলো আমি নাকি শাশুড়ি মায়ের ঘর কথাটা বললে তোমাদের শুনতে ভালো লাগে না, কীভাবে তাহলে বোঝাই বলো? আচ্ছা, আমার পুরনো ঘর, ঠিক আছে, তো পুরনো ঘরে শুয়েছিলাম। তো তারপরে আমি উঠে ভোরবেলাতেই চলে এসেছি এদিকে। তারপরে শুয়ে থেকে থেকে তোমাদের দাদাভাই যখন আসলো, তারপরে বললাম একটু চা বসাও। ও আস্তে আস্তে আমি কি করেছিলাম, বাসি ঘরটা ওই ব্যথা নিয়েই বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম, গোপালকে তুলেছিলাম। তারপরে ও আসলো, ওকে বললাম একটু এবার চা বসাও। চা খেয়ে আগে ওষুধ খাবো। খালি পেটে একটা ওষুধ ছিল, সেটা সকালবেলাতেই খেয়েছিলাম, গ্যাসের ওষুধ না, ওইটাই মেন ব্যথার ওষুধ। তো ওটা খেয়েছিলাম। তারপরে চা করলো, চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে আবার ওষুধ খেলাম। ওষুধটা খেয়ে নিয়েছি। এইবার মনে মনে জানি একটু সহ্য করি, এক্ষুনি ব্যথা কমে যাবে, কারণ ব্যথারই তো ওষুধ, খেলেই কমে যাবে। গতকাল যেহেতু কোনো ভিডিও বানাইনি, বললামই তোমাদের গতকালকে তো কোনো ভিডিও বানাইনি। তো গতকাল রাত্রিবেলায় সারা দিন তো কোনো রকম সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত করে মা আর মেয়ে দুজনে খেয়েছিলাম। আর রাত্রিবেলায় মানে ব্যথা ছিল না, শরীরটা ঠিকঠাক লাগছিল। রাত্রিবেলায় করেছিলাম লুচি আর ছোলার ডাল। করে ঠোরে বাসন কোসন ধুয়ে মেজে রান্নাঘর পরিষ্কার করেই গতকালকে শুয়েছিলাম। শুতে শুতে তারপরে একটা মুভি দেখেছিলাম, শুতে শুতে অনেক রাত্রি হয়ে গেছিলো, প্রায় 12:30 12:45। তারপরে শুতে শুতেই তো সঙ্গে সঙ্গে ঘুম আসে না, তারপরে ঘুমাতে ঘুমাতে প্রায় 1:30 বেজে গেল। তারপরেও ব্যথার জন্য বেশিক্ষণ আর সকালে ঘুমাতে পারিনি। সকালবেলা যেহেতু মেয়ের স্কুল আছে, তো সকালবেলায় বাসি ঘরটার তো সমস্ত কিছু ঝাঁট দেওয়া হয়েই গেছে বললামই। তো মেয়েকে ডেকে দিলাম, এখন বাজে এই 7:45 মতো। গতকালকে ছোলার ডাল আছে, ভাবলাম আবার কটা তাহলে লুচিই করি, তিনজনেরই টিফিন হয়ে যাবে সকালবেলাটা। আর ওই যে হাঁড়ির মধ্যে দেখতে পাচ্ছ, হাঁড়ির মধ্যে এখনও কতগুলো লুচি আছে।
অল্প করে একটু ময়দা নিলাম, চিনি, নুন আর সাদা তেল দিয়ে ভালো করে একটু ডলে নিয়ে এবারে ময়দাটা মেখে নেব। সকালের খাবারটা একেবারেই হয়ে যাচ্ছে, বেশ ভালোই হচ্ছে, একটু তাড়াতাড়ি হচ্ছে জানো তো। নাহলে তো সকালের খাবার খেতে খেতে আমাদের 11টা 12টা বেজে যায়, আর দুপুরের খাওয়া খেতে খেতে 3টে 4টে বেজে যায়। তবে মেয়ের এই সকালবেলা স্কুল আরম্ভ হওয়াতে আমাদের মোটামুটি 9:30টার মধ্যেই সকালবেলা 9:30 থেকে 10টা সকালের খাওয়া হয়ে যায়। মেয়ে বেরিয়ে যাওয়ার পর আমারও কাজকর্মগুলো যা থাকে গুছিয়ে নিয়ে তারপরে আমিও খেয়ে নিই, তোমাদের দাদাভাইও দুটো খেয়েই বেরায়। আজকেও বেরাবে, তবে দেখলাম ও চাটা খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। এই ঘরে এসে ঘুমাচ্ছে দেখে আর ডাকলাম না, কারণ কালকে ঘুমটা তো পরিপূর্ণ হয়নি। দেখলাম ঘুমাচ্ছে, ভাবলাম থাক আগে মেয়ে রেডি হয়ে বেরিয়ে যাক, তারপরে ওকে ডাকবো। ময়দা মেখে পুরোটা ভাজলাম না এখন, কারণ লুচি ঠান্ডা হয়ে গেলে ভাল লাগবে না। আমার আর তোমাদের দাদাভাইয়েরটা পরে ভাজবো। এখানে মেয়ের জন্য 3টে লুচি নিলাম, কারণ ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো মা আমি 3টেই খাবো। আসলে এত সকালবেলা খাবার অভ্যেস অনেক দিন আগে চলে গেছে তো। আগে তাও কি 10টা 10:30টায় স্কুল যেত, এই 9:30 9:45টার সময় খেতে বসতো। আর এখন তো মোটামুটি 8টা থেকে 8:15টার মধ্যে খেতে হয়, তারপরে রেডি হওয়া আছে। স্নানটা যদিও বা করে না, স্নানটা এসেই করে। এই গরমের মধ্যে বলেছি স্নান এসেই করতে, তো খেতে চায় না, তবুও আমি জোর করে কিছু না কিছু খাইয়ে দিই। তো এখানে দেখো 3টে লুচি ওকে ভেজে দিলাম, আর এই যে ছোলার ডাল দিয়ে ওকে দিয়ে দিলাম। বাজে এখন 9টা 5 মতো, এখনও 20 মিনিট 20-25 মিনিট জল আছে। ভাবলাম একটা কাজ করি, ঠাকুরের বাসনগুলো ধুইয়ে দিই। সকালবেলা গোপালকে তো তোলা হয়ে গেছে, কিন্তু বাসনগুলো আর ধোয়া হয়নি। ওই যে যেহেতু বলি না, এখন আর একেবারে কাজের সঙ্গে করি না। আর সকালবেলাটা তো কলপারে বেশ রোদ থাকে একটু, তারপরে মোটামুটি 8টা 8:30 বাজে একটু এইরকম ছাওয়া পড়ে। মেয়েও বেরিয়ে চলে গেল, কারণ ওকে 9টা 10 থেকে 15-র মধ্যে স্কুলে ঢুকতে হয়, মোটামুটি 15-র মধ্যে স্কুলে ঢুকতে হয়। তোমাদের দাদাভাইকে ডাকলাম, দেখলাম এখনও উঠছে না। ভাবলাম না আমি এবার কলপারে যাই, জলটা থাকতে থাকতে ঠাকুরের বাসনটা ধুয়ে নিই, নাহলে আবার সেই 11টার জলে ধুতে হবে, জল চলে যাবে। জামা কাপড়গুলো কাচবো ভেবেছিলাম, দেখলাম জামা কাপড়গুলো কাচতে গিয়ে দেখলাম সার্ফ নেই। ভাবলাম থাক ওগুলো পরে কাচবো, আগে ঠাকুরের বাসনটা ধুই আর এদিকে সকালবেলায় যা আছে সেগুলো সারতে থাকি। বেলা বাড়ার সাথে সাথেই দেখছি গরমটাও বাড়ছে। তবে আজকে যদি ওয়েদারটা জানতাম না, সত্যি কথা এখন মানে সকালবেলাটা ঠিকঠাক ছিল, একটু মেঘলা মেঘলা ছিল, সুন্দর হাওয়া ছিল, কিন্তু যেই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আজকে যা রোদ দিয়েছিল, নিজে কাজ করছিলাম আর মনে মনে ভাবছিলাম ইস আজকে মেয়েটাকে স্কুল না পাঠালেই ভালো হতো।
এই যে ওপরটা থেকে নামতে গিয়ে আমি যে কতবার হোঁচট খাই জানো না। তো এই জায়গাটা দিয়ে আমি কমে ওঠানামা করি, কারণ আমাদের যে রাজমিস্ত্রি দাদারা কাজ করেছিল না, সবই ঠিকঠাক করেছে জানো তো। সিঁড়িগুলো এই যে কোণগুলো ভাঙেনি, ওই কোণগুলোকে যদি একটু ভেঙে ভেঙে, মানে ভেঙে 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 বলতে যখন পালিশ করেছিল তখন ওটা কাপড় দিয়ে নাকি কোণগুলো বসিয়ে দেয়, ওটা করলে না এই হোঁচট খাওয়ার ভয়টা ছিল না। করেনি আর কি হবে। আর ওই সাইডটা দিয়ে আমার যেহেতু সিঁড়িটা অনেকটা খাড়া, নামতে উঠতেও ভয় লাগে। শুধু এই ঠাকুরের বাসন টাসন মাজার জন্যই ওই দিকেরটা খুলি, আর ঠাকুরের জামা কাপড়গুলো সব মেলে দিলাম, গামছা টামছা ওগুলো আর এখন গ্রিলের মধ্যেই মেলে দিই। তারপরে ফুলের প্যাকেট নিয়ে গেলাম ছাদে, ছাদের থেকে ছাদে গাছ আছে, গাছের মধ্যে থেকে ফুল নামিয়ে নিয়ে আসলাম। তো তোমাদের সামনের দিনের ব্লগের দিন দেখাবো, ঠিক আছে? অনেক দিন দেখাই না তোমাদের ছাদের গাছগুলো। ওখান থেকে কিছু জবা ফুল ফুটেছিল, ওখান থেকে নিয়ে আসলাম। আর আমার ওই পাশেও গাছ আছে, তো ওদিকেও অনেকগুলো ফুল ফুটেছিল। সকালবেলা সব ফুলগুলো তুলে একটু জলের ছিটে দিয়ে এইভাবে প্যাকেটের মধ্যে রেখে দিলে দুপুরবেলা পুজো দেওয়ার সময় ফুলগুলো বেশ তাজা থাকে। ফুলটা নিয়ে সবে ঘরের দিকে ঢুকছি, তারপরেই দেখলাম মাছআলা দাদা এসছে। অনেক দিন মাছ খাই না, সত্যি কথাই অনেক দিন মাছ খাই না, তাই ভাবলাম দেখি কি একটু মাছ আছে নেওয়া যায় নাকি।
এত বাইরে গরম আর রোদ্দুর, বাইরের দিকে যাওয়াই যাচ্ছে না। ছাদে গেছিলাম, ছাদে গিয়ে পুরো হাঁপিয়ে গেছি ফুলটুকু তুলতে গিয়ে। ভাবলাম জামা কাপড়গুলো কাচবো, জামা কাপড়গুলো আর কাচতে পারিনি, কারণ জল ছিল, এখনও জল যায়নি, জল আছে, 9:30 বাজতে যায়। তো ভাবলাম জামা কাপড়গুলো কাচবো, তারপরে দেখলাম সার্ফ নেই। এখন দোকানে গিয়ে সার্ফ নিয়ে আসতে আসতে জল চলে যাবে, তো সেই কারণে রেখে দিলাম। ভাবলাম থাক, এখন বাদবাকি লুচি কটা ভাজবো, তোমাদের দাদাভাইকেও ডাকবো এরপরে, 9:30 বাজে, ও আবার বেরাবে। তো বাদবাকি লুচি কটা ভেজে আমি আর ও খেয়ে নেবো, খেয়ে দিয়ে ও বেরিয়ে যাবে। তারপরে আমি আগে শাশুড়ি মায়ের ঘরে যাব, ওখানে গিয়ে বিছানাপাটি সমস্ত কিছু তোলা বাকি আছে, ওই ঘরটা পরিষ্কার করে একবারে ঝাড় ঠাড় দিয়ে আসবো, তারপরে এই ঘরটা গোছাবো। উফ, সকাল থেকে হেভি গরম পড়েছে। তোমরা অনেকে বলেছো না, একজন আমাকে বলেছো যে দিদিভাই যা গরম পড়েছে একটা ac কিনে নাও। ac এখন হবে না, কারণ ইনস্টলমেন্টে সবে টিভি নিয়েছি, তো টিভিটাই আমাদের ইএমআইতে চলছে, এই মাস ফার্স্ট ইএমআই যাবে, আর দুটো ইএমআই চালানোর মতো এখন পরিস্থিতি নেই। তো সেই কারণে এই বছর না, ইচ্ছে আছে পুজোতে সেরকম একটা কিছু কেনাকাটা করব না, তার মধ্যে যদি পারি তাহলে তখন কিনবো, কালী পুজোর সময় ইচ্ছে আছে। তো দেখা যাক কতদূর কি হয়, এখন না। আর আমরা এই ঘরে শুই না, তো আমাদের খুব একটা রাত্রিবেলা অসুবিধা হয় না, কারণ শাশুড়ি মায়ের ঘরটা খুব ঠান্ডা, রাত্রিবেলা ঘুমাতে বেশ ভালো লাগে। আর দিনের বেলা আমার এই ঘরে কোনো কষ্ট হয় না, জানলা দিয়ে এত সুন্দর হাওয়া আসে, এমনিই ঠান্ডা থাকে ঘর। আর গরমকালে একটু গরম তো লাগবেই, কিছু করার নেই। বারবার একটু করে মেঘলা করছে আর রোদ উঠছে, তো সেই কারণে বেশি গরম লাগছে। পাখা চলছে, আওয়াজ হলে হতে পারে, আর লাইটও জ্বালাইনি, তাই একটু অন্ধকার অন্ধকার ভাব। আমার ডান সাইডের চোখটা দেখেছো কেমন ফুলেছে? ডান সাইডের এই পাশ দিয়ে পুরোটা ফুলেছে, কারণ সকালবেলার থেকে তো আমি উঠে মুখ নাড়াতেই পারছিলাম না, কথা তো দূরে থাক, তো মুখ নাড়াতেই পারছিলাম না। যাই হোক, ব্যথাটা যেহেতু ওষুধ খেয়েছি সকালবেলা, ব্যথাটা এখন একটু কমেছে। আর এখন ঝটপট করে কাজগুলো করব। সকালবেলা ওষুধটা খাচ্ছি, ব্যথাটা থাকছে না। ঘুম থেকে ওঠার পর থেকে প্রচণ্ড ব্যথা করে, তো সকালবেলা ওষুধটা খাচ্ছি আর ব্যথা থাকছে না সারাদিন। তারপরে আবার সন্ধেবেলায়, মানে ওষুধের অ্যাকশানটা যতক্ষণ থাকছে ততক্ষণ ব্যথাটা কমছে। 3 দিন এরকম থাকবে বলেছে আমাকে, 3 দিনের ওষুধ দিয়েছে, 3 দিনের ওষুধটা খাই। যদি তারপরে দেখি না কমছে না, তাহলে হসপিটালে যাব। এক দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছে না যে তোমাদের বাড়ির আশেপাশে কি কোনো হসপিটাল নেই? হসপিটাল আছে, যেইটা আমার কাছে পড়ে যেই হসপিটালটা, সেই হসপিটালে খুব একটা ভালো ডাক্তার নেই। ওখানে শুধু জ্বর সর্দি কাশির জন্যই ভালো ডাক্তার, আর দাঁতের ডাক্তার তো ওখানে নেই। এখন কবে বসে সেটা যদিও আদৌ বসে কিনা সেটা আমাকে খোঁজ করতে হবে। যদি ওখানে বসে তাহলে ওখানে গিয়ে আগে খোঁজ করে তারপরে গিয়ে দেখাতে হবে। আর যেই হসপিটালে আমি যাব ওই হসপিটালে আমার জন্ম, কিন্তু তখন একরকম ছিল হসপিটালটা, এখন আর ওই হসপিটালটা বড় সড়ো করেছে, কিন্তু সেইভাবে কোনো ডাক্তার ঠাক্তার কিছু নেই। দেখা যাক কি হয়, কালকের দিনটা দেখবো, কারণ কালকের দিনটাই আমার কাছে ওষুধ আছে। কালকের দিনটা ওষুধ খাবো, দেখবো কীরকম থাকি। ঠিক আছে, একটু পাখার তলায় বসেছি, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। তো চলো এরপরে আমি ওকে ডাকি, ডেকে আমরা সকালে খাওয়া দাওয়া করে পরে ওই ঘরটায় যাচ্ছি। ঠিক আছে, মেঘলা করেছে, রোদ কিন্তু এখন আবার সেরকম একটা নেই, এতক্ষণ রোদ ছিল, এখন আর রোদটা সেরকম নেই, মেঘলা করেছে, একটু হাওয়া থাকলে অতটা কষ্ট হয় না। চলো পরে কথা হচ্ছে।
ঘুম থেকে ডাকতে না ডাকতেই আবার বলল বসাও একটু চা। আবার বসালাম চা। চা করতেই না আমার খুব বিরক্ত লাগে জানো না। সকালের চাটা তোমাদের দাদাভাই করেছিল, আর করেও ওই সকালের চাটা করে। এই চা পাতার গন্ধটা তোমাদের কাদের কাদের ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। যখনই চা করতে আসি কৌটো খুলে আগে কিছুটা গন্ধ শুকে নিই, চা পাতার গন্ধটা এত ভালো লাগে। চা খেলাম, বলল এখন লুচি খাবে না, কারণ ওর কাজে যাওয়া ক্যান্সেল। এই যে ঘুমিয়ে একবার উঠেছে আবার গিয়ে ঘুমিয়েছে না, এইবার নাকি ওর শরীরটা খারাপ লাগছে। ও বলছে আমার আজকে কাজে যেতেই ইচ্ছে করছে না। প্রথমে আমি বলেছিলাম যে ঠিক আছে ছাড়ো, আজকে যদি শরীর ভালো না লাগে যেও না। তারপরে দেখলাম চা খেয়ে নিজেই উঠলো, মুখ ধুলো, ব্রাশ করলো, স্নান করলো সকালবেলা করে ঠরে এসে তারপরে বলছে শরীরটা কেমন লাগছে। তাই আমি বললাম শরীর ভালো না লাগলে যেও না, এত গরমের মধ্যে, এমনি বেলা হয়ে গেছে। তো বললো যে তাহলে ঠিক আছে, তাহলে যাব না। আমিও মনে মনে ভাবলাম আজকে অনেক দিন বাদে মাছ নিয়েছি, ও কাজে চলে গেলে আমার যেন নিজের একা খেতে কেমন লাগবে। তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে চলো থাক, বাড়িতে থাকতে চাইছে যখন বাড়িতেই থাকুক, আজকের দিনটা রেস্ট নিক।
ওদিকে বলল পরে খাবে, তো সেই কারণে চা খেলাম, আবার চায়ের সঙ্গে দুটো বিস্কুট খেলাম, আবার আমি আমার কাজে লেগে পড়লাম। ওই ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে পুরো চলে এসেছি। তারপরে এই ঘরের ভেতরটাও গুছিয়ে নিয়েছি, আর তারপরে বাসন ধুলাম, আর ওদিকে জামা কাপড় কেচেও নিলাম, কারণ জল চলে এসছে, আগে জামা কাপড়গুলো কেচে নিলাম। এই জামা কাপড়গুলো গতকালকে কেচেছিলাম, এগুলো সব শাশুড়ি মায়ের ঘরে রাত্রিবেলায়, আবার দেখো ভুল করে বলে ফেলেছি, আমাদের পুরনো ঘরে রাত্রিবেলায় মেলে রেখেছিলাম, পাখার তলায় শুকিয়ে গেছে, বিকেলবেলা কেচেছিলাম। তো যাই হোক দেখো সেগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে আলনা যেহেতু নেই, এই জানলাটা হচ্ছে আমাদের আলনার কাজ করে জানো তো। নিত্য প্রয়োজনীয় যে জামা কাপড়গুলো সবসময় আমার যেই নাইটি, পা পোছা, তোমাদের দাদাভাইয়ের লুঙ্গি, গামছা, এগুলো যা থাকে না, এগুলো সব আমি এই জানলাটার ওপরে রাখি, কারণ খুব সুবিধা হয়, সবসময় হাতের সামনে পাওয়া যায়। আর ওই টেবিলের নিচেও আছে, ওখানেও কিন্তু জামা কাপড় রাখা হয়। তবে একটা তাক আবার ফাঁকা করে দিয়েছি মেয়ের বই খাতাও কিছু রাখার জন্য, সবই একটু অ্যাডজাস্ট করে রাখতে হয়।
সব কিছু রান্নার জন্য কেটে মেটে গুছিয়ে নিয়েছি, অনেকটা টাইম পেরিয়ে গেছে। মাছ কাটা, সবজি কাটা সব কিছু করতে করতে এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে একেবারে তুলে দিয়েছি। আর এদিকে ইন্ডাকশান ওভেনে আমি ডাল করেছিলাম, এটা মুগ ডাল করেছিলাম, তো মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখনও সোমবারে দেওয়া বাকি আছে। টমেটো ধনেপাতা দিয়ে ডালটা করব। আর এখানে মাছ দেখো, মাছের জন্য মাছই দেখেছো, চিংড়ি মাছটা ঘরেই ছাড়িয়েছি, আর লোটে মাছটা আমি কলপাড়ে নিয়ে গিয়ে কেটেছি। এখানে চিংড়ি মাছের মাথাগুলোকে রেখেছি পুঁই শাকে দেবো বলে। আর এখানে ছোট ছোট করে চিংড়ি মাছগুলো কেটেছি, এখানে ছোট ছোট করে চিংড়ি মাছগুলো কেটেছি। এটা হচ্ছে মেয়ের জন্য সর্ষে বাটা দিয়ে হবে। আর লোটে মাছের জন্য এখানে আলু, বেগুন, ধনেপাতা কেটে রেখেছি, পেঁয়াজ কেটেছি। আর এখানে ডালের সঙ্গে খাওয়ার জন্য লেবু, আর রান্না হবে পুঁই শাক। পুঁই শাকটার জন্য সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। অনেকটা টাইম কেটে গেছে, বাজে এখন অনেক, প্রায় 12:30 মতো বাজতে যায়। তো এখন দুটোতে দুটো রান্না করব। এত কিছু কেটে কুটে গোছাতে গিয়েই যা টাইম লাগে, রান্না করতে এখন আর টাইম লাগবে না। এদিকে সবই হয়ে গেছে, ঘরটা পরে মুছবো, যেহেতু মাছ টাছ রান্না করছি তো ভাবলাম একেবারে রান্নাটা করে নিয়ে তারপরেই মাছ মানে ঘর মুছবো। আর সকালবেলা একবার ঘর ঝাড় দিয়েছি, ঘরটা সব গোছানো হয়ে গেছে, কিন্তু আরেকবার পরে ঝাড় দেবো। তো এখন আগে রান্নাটা বসাবো। রান্নাঘরের অবস্থাটা খুব খারাপ, দেখবে এই দেখো এইদিকে পুরো ছড়ানো, এগুলো কতগুলো বোতল খালি হয়েছে, ওই যে ওই পাশে আছে বোতলগুলো ভরবো। আর দুটো কড়াইতে রান্না করব, সব রান্না করতে করতে এগুলো পুরো গোছাবো। আর চিংড়ি মাছটা ছাড়িয়েছি যেহেতু, এই মাছের আঁশ ঠাসগুলোও আছে, এগুলো সমস্ত পরিষ্কার করব। চিংড়ি মাছ আর লোটে মাছে দেখবে খুব মাছি হয় জানো তো। লোটে মাছটাও আজকে খুব ভালো দিয়েছিল, দাঁড়াও দেখাচ্ছি। অনেক দিন পর আমাদের ঘরে মাছ রান্না হচ্ছে, সেদিন তো মেয়ের জন্য চিকেন রান্না হয়েছিল, আজকে অনেক দিন পর মাছ রান্না হচ্ছে। এই দেখো লোটে মাছটা, লোটে মাছটা খুব ভালো, দেখে আমার হেভি পছন্দ হয়েছিল, তবে দামটাও অনেক নিয়েছে। তো এখানে 100 টাকার লোটে মাছ, আর 100 টাকার চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের মাথাগুলো জানি না তোমরা অনেকেই দিয়ে খেয়েছো নাকি, আমরা খাই, মাথা ভাজাটাও খুব ভালো লাগে। তো ভাবলাম আজকে কতগুলো চিংড়ি মাছের মাথা ছাড়িয়ে বেছে নিয়েছি, আর কটা মতো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা রান্না করবো। তো চলো আর বকবক না করে এখন আগে রান্নাটা করে নিই। আজকে একটু দেরি দেরি করেই করছি, রান্না বান্না করে এদিকে সমস্ত কাজ করে, তোমাদের দাদাভাইও যেহেতু বাড়িতে না মানে আমি বলেছি বাড়িতে থাকতে, তো সেই কারণে ভাবলাম যে একেবারে রান্না বান্না করে এই দিকটা পরিষ্কার করে দিয়ে যাই, তাহলে ওরা বাবা আর মেয়ে দুজনে খাওয়া দাওয়া করে নিতে পারবে। আর আমি আমার একটুখানি আজকে গাছ নিয়ে বসবো, গাছপালাগুলোকে একটু ঠিকঠাক করে আমাদের এই পাশের আগে যে পুরোনো বাথরুমটা ছিল, এই রান্নাঘরের পেছনের দিকে জানলার যেই বাথরুমটা ছিল, মানে পেছনে যে পুরোনো বাথরুমটা ছিল ওই গলিটার মধ্যে ওগুলো শীতের ফুল গাছ, গোলাপ গাছ, চন্দ্রমল্লিকা গাছ, ডালিয়া গাছ, ওই গাছগুলোকে সব এই গলির মধ্যে ঢোকাবো। কারণ ওগুলোকে ছাদে তুলবো না এখন, ওগুলো ছাদে তুললে এই যা রোদের তাপ না, ছাদের গাছ মরে যাবে। বিকেলবেলা তোমাদের দেখাবো ওপরের গাছগুলো, আর ওপর থেকে দুটো পাতাবাহারি গাছ আছে, ওই দুটো গাছকে নামিয়ে ঘরের সামনে নিয়ে আসবো, দেখতে ভালো লাগবে। গাছটায় অনেক ফুল ভরেছে, ভাবছি ওপর থেকে নিচে নিয়ে আসবো গাছগুলোকে। এই কাজগুলো করব, আগে রান্না বান্না সব কিছু করে গেলে তাহলে ওরা ওদের টাইম মতো খেয়ে নিতে পারবে, আর তারপরে আমি আমার কাজ করে এসে আমারটা আমি পরে খাবো। অনেকদিন বাদে যেহেতু মাছ রান্না হয়েছে, তোমাদের দাদাভাই তো চলেই যাচ্ছিলো কাজে, তো আমি বললাম যে আজকে আর যেও না, ও আসবে না। মেন কথা বলেছিল ও 2-3 দিন আসবে না, একদম সেই রবিবার কি সোমবার আসবে। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে আজকের দিনটা চলে আসো, কালকের থেকে গিয়ে থাকো। বললো না এত বেলা হয়ে গেছে বেরাতে, তাহলে যদি আসতেই হয় তাহলে আজকে আর যাবোই না, কালকে ভোর ভোরবেলা বেরিয়ে যাবো। তো আমি বললাম ঠিক আছে, মাছ রান্না করে নিজে একা একা খাবো বলো, ওর তো সাইডে ডাল আলু সেদ্ধ এগুলো ছাড়া তো কিছু আর রান্না করতে কেউ পারে না, ওগুলো করে করেই খায়। তো সেই কারণে বললাম ঠিক আছে আজকে খেয়ে দে, কালকে ভোর ভোরবেলা বাড়ির থেকে বেরিয়ে যাবে, এই রোদের মধ্যে নাহলে কষ্ট বেশি হবে। চলো রান্না করতে করতে পরে কথা বলছি, আগে বসিয়ে নিই।
যখন দেখবে যত বড় জায়গা তত বড় জায়গার কিন্তু দরকার হয়, আর যখন দেখবে যত ছোট জায়গা সেই জায়গাটার মধ্যেই কিন্তু অ্যাডজাস্ট করে করা হয়ে যায়। এখন আমার এত বড় জায়গা হয়েছে, এই মাথা থেকে ওই মাথা, তাও মনে হয় রান্না করতে গেলে জায়গা কম পড়ে যায়। আর তোমাদের দাদাভাই থাকলে আমার সব থেকে বেশি রান্না করতে দেরি হয়, কেন জানো তো? চিংড়ি মাছ আর লোটে মাছ নিয়েছিলাম, তারপরে ও বলল বাজারের দিকে যাচ্ছি, কিছু আনতে হবে নাকি? আমি ভাবলাম লোটে মাছটা করবো যখন, একটু টমেটো ধনে পাতা না হলে বেশ জমে না লোটে মাছটা। তো বললাম ঠিক আছে যাও। তারপরে দেখি আবার পুঁই শাক নিয়ে এসছে। তারপরে ভাবলাম তাহলে চিংড়ি মাছের মাথাগুলো যখন রয়েইছে, চিংড়ি মাছটাই যখন রয়েছে মাথাগুলো বেছে রাখি, তাহলে পুঁই শাকটা রান্না হয়ে যাবে। হেভি ভালো লাগে, একদিন খেয়ে দেখো, জানি না তোমরা কেউ খেয়েছো নাকি। এই চিংড়ি মাছের খোসা তারপরে মাথা এগুলো না আমার মা খুব সুন্দর বাটা করে। একবার ভেবেছিলাম যে খোসাটাও বাটা করব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে, তারপরে দেখলাম না বাবা অনেক কিছু রান্না হয়ে যাচ্ছে, আর এখন ওই সব করতে গেলে ঝামেলা, আরও বেলা হবে। তোমাদের দাদাভাই থাকলে এই কারণেই বেলা হয়, কারণ ও যদি মনে করো বাজারে যায় মোটামুটি 1-1.5 ঘন্টা আসলো, তারপরে এই রান্না বান্না করে কাজকর্ম সারতে সারতে বুঝতেই পারছো কত বেলা হয়ে যায়। আর এদিকে ও বারবারই একই কথা বলে, এখনও তোমার সেই 3টে বেজে যায়। রান্নাবান্না কাজকর্ম করতে টাইম লাগে না বলো, যতই সব কিছু ঘরের ভেতরে করি। হ্যাঁ এখন তো আমি বাসনপত্র সব কিছু রান্নাঘরেই মাজি, বাসন আর এখন বাইরে নিই না। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তোমার এই বেসিংয়ের কলটা, সিঙ্কের কলটা এগুলো কি তোমার সব ট্যাঙ্কের জল? হ্যাঁ, আমার ঘরের ভেতর কোনো ডাইরেক্ট কলের জল নেই, সব ট্যাঙ্কের জল। ঘরে যা কল আছে সবই ট্যাঙ্কের জল। আর ডাইরেক্ট কলের জল যদি বলো সেটা হচ্ছে আমার শুধু কল পাড়ে। আর বাথরুমের মধ্যেও একটা নিয়েছি, কারণ জল থাকতে থাকতে স্নান করতে যদি পারি বাথরুমের মধ্যে ঠান্ডা জলটা পড়ে, আর টেনে টেনে ভেতর থেকে নিতে হয় না। আর আমি তো সত্যি কথা বাথরুমে খুব কমই স্নান করি, আমার তো কলপাড়ে স্নান করতেই বেশি ভালো লাগে, বা সিঁড়ির তলায় যেই জায়গাটা থাকে ওখানে গামলা ভরে রাখি, ওখানে স্নান করি। তো যাই হোক দেখো বকবক করতে করতে রান্নাঘরটা গোছানোও হয়ে গেছে, একদিকে ডাল হয়ে গেছে, ভাত তো আগেই হয়ে গেছে বললাম। তো ওদিকে পুঁই শাক বসিয়ে দিয়েছিলাম আগে, আর ডালটা করে নিয়েছিলাম, ডাল তো হয়েই গেছে। তারপরে পুঁই শাকটা ছোটো গ্যাসে দিয়ে দিলাম, আর এদিকে বসিয়েছি লোটে মাছ। লোটে মাছটা আলু আর বেগুন দিয়ে করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর বেগুনটা একটু ভাজা ভাজা করে নিয়েই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে যা যা গুঁড়ো মশলা লাগে, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে আর আদা রসুন বাটা একটুখানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর লোটে মাছটা আমি আগে থাকতে নুন আর হলুদ মাখিয়ে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, তাতে লোটে মাছ থেকে জল ওঠে না। তো রান্নাবান্না কাজকর্ম করতে করতে অনেক বেলা হয়ে গেছে, পরেও কিন্তু আর আজকে আর কিচ্ছু কাজ করতে পারিনি। তোমাদের বললাম যে অনেকগুলো কাজ করব, আজকে আর কিচ্ছু করতে পারিনি। ভাবলাম চলো এমনি বেলা হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সেরে ঘরে আসতে আসতে দেখি 2:45 বেজে গেছে। এই যে লোটে মাছটা আমার রান্না হয়ে গেছে। তো এইখানেই আজকের ভিডিওটা শেষ করে দিয়েছি। দেখলাম ভিডিওটাও অনেক বড় হয়ে গেছে, তো আমার খাটনিটাও আজকে বেশি পড়ে যাচ্ছে, আর এই গরমে কাজ করতে ইচ্ছে করছে না। চলো কালকে করব, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো এইখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। আর লোটে মাছটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে যতটা ভালো হয়েছে না, খেতেও ততটাই ভালো হয়েছিল। সব কিছু রেসিপি তোমাদের দেখাতে ভুলে গেছি যখন খেতে বসেছিলাম। এই যে লোটে মাছটা আর পুঁই শাকটা তোমাদের দেখাচ্ছি, আর সর্ষে বাটা দিয়ে মেয়ের জন্য চিংড়ি করেছিলাম। আর তো ডাল আর ভাত তো ছিলই, ব্যাস একেবারে দুবেলার আন্দাজে রান্না করেছিলাম, এই দিয়েই হয়ে গেছিলো। চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।